আসসালামু আলাইকুম আজকে আমার একটা পনেরো শতাংশের বারো ফিট রাস্তার সাথে পনেরো শতাংশ একটা জায়গা দেখাবো এটা হচ্ছে মদনপুর থেকে মুন্সিগুঞ্জ যাওয়ার হাইওয়ে আমার ঠিকানাটা হচ্ছে ধামগড় মদনপুর বন্দর নারায়ণগঞ্জ এটা হচ্ছে এই দিক দিয়ে একবারে না মুন্সিগঞ্জ যাওয়া যায় নার্সি মসমান ব্রিজ পার হয়ে আর এটা হচ্ছে মদনপুর এখান থেকে চিটাগাং চিটাগাং রোড যাওয়া যাবে ঢাকা নারায়ণগঞ্জ সব দিকে যাওয়া যায় আর এটা হচ্ছে আদুম জিপি জিট এটা হচ্ছে আদুম জিপি জিট এই যে জিপি জিট আর এখানে একটা গার্মেন্টসের কাজ চলতেছে এই যে হ্যাঁ এখানে একটা গার্মেন্টসের কাজ চলতেছে তো আমি জায়গা মোটে চলে যাচ্ছি সোজা এই রোডে চলে যাব হাতের বাম দিকে জায়গা মোটে চলে যাব এই যে রাস হাইওয়ে সাথেই এই যে ষাটটা গার্মেন্টসের কাজ চলতেছে এই যে কাজ চলতেছে এখানে ষাটটা গার্মেন্টস হবে আর ওই লালটা হচ্ছে একটা পেপার মিল ওটা অলরেডি রানিং হয়ে গেছে আর এটা হচ্ছে আটটা গার্মেন্টস হচ্ছে নিট কনসেলের একটা গার্মেন্টস হ্যাঁ তো এখানে প্রচুর এই ভাড়া চলবে গার্মেন্টসের রানিং হয়ে গেলে আমি এখন গার্মেন্টসের মেন গেটে চলে যেতেছি সোজা সামনে আর হাতের ডান দিকেই আমি ওই জায়গার মধ্যে চলে যাব এই যে গার্মেন্টসের মেন গেট হ্যাঁ মেন গেটের কাজ চলতেছে ভিতরেও কাজ চলতেছে এই যে গার্মেন্টসের মেন গেট এটা হ্যাঁ ভিতরে বিশাল বড় আটটা গার্মেন্টসের প্ল্যান কাজ চলতে আছে অতি শীঘ্রই গার্মেন্টস রানিং হয়ে যাবে এটা হচ্ছে মুন্সিগঞ্জ চলে যায় এই রোডটা দিয়ে আর এটা দিয়ে হচ্ছে মদনপুর হয়ে চিতাং রোড কাজপুর থাকার দিকে এই রোডে চলে যায় তো প্রচুর গার্মেন্টসের কাজ চলতেছে আর গার্মেন্টসগুলো হয়ে গেলে ভাড়াটা আরও বাড়বে অনেক ভাড়া ভরবে এই যেটা হচ্ছে গার্মেন্টসের মেন গেট তো আমি জায়গা মোটে চলে যাচ্ছি এটা গার্মেন্টসের মেন গেট হ্যাঁ তো আমি জায়গা মোটে চলে যাচ্ছি আমি আশপাশটা দেখাবো হ্যাঁ শটের মধ্যে এই যে আমি এই রোডে চলে আসছি বাম দিকে এই যে গার্মেন্টসের কাজ চলতে এই যে গার্মেন্টস বিশাল বড় আটটা গার্মেন্টসের কাজ চলতেছে তো এই রোডে আমি চলে যেতেছি সোজা এই যে এটা হচ্ছে পেপার মিল এখানে প্রচুর ভাড়া চলে এর সামনে অনেক এখনও ভাড়া ভাড়া চলতেছে রানিং তো আমি জায়গা মোটে চলে যাচ্ছি আর এটার পিছন হচ্ছে ওই যে গার্মেন্টস হাইওয়ের সাথে হচ্ছে ওই যে গার্মেন্টসের একসাথে অনেক আটটা গার্মেন্টস তো ওই গার্মেন্টসগুলো রানিং হলেই ভাড়াটা রানিং হয়ে যাবে এখানে এই যে জায়গা মোটে যাচ্ছি যেখানে প্রচুর বাড়ি বাড়িঘর হচ্ছে বারো ফিট রাস্তার সাথে তো আমি জায়গা মোটে যাচ্ছি এখানে বারো ফিট রাস্তার সাথে অনেকে জায়গা কিনে এরকম বালিতে ভর করে রাখছে আবার পিছনে ওই যে বহুতল ভবনও আছে এখানে রাস্তালাবারি ফাউন্ডেশন নিয়ে নিছে তো এই যে আমার এখানে হচ্ছে একটা মাদ্রাসা এই যে একশো শতাংশের মধ্যে একটা বড় মাদ্রাসা তৈরি করছে তো মাদ্রাসার সাথেই আমার জায়গাটা আমি দেখাচ্ছি চলে আসছি এই যে আমার জায়গাটা এই যে এখানে একটা বড়ো গার্মেন্টসের প্রজেক্ট বিশাল বড় আর এই যেটা হচ্ছে আমার জায়গাটা গার্মেন্টসের মেন গেট এটা হচ্ছে মিনি গার্মেন্টস আছে ছোটো ওই রকম গার্মেন্টস আর এটা হচ্ছে বারো ফিট রাস্তা বারো ফিট রাস্তার সাথে এই যেটা হচ্ছে গার্মেন্টস মিনি গার্মেন্টস গার্মেন্টসের সাথে এই যে আমার জায়গাটা এই যে এটা হচ্ছে আমার জায়গা এই যে এখানে এই যে এল করা আছে এই যে এল রাস্তার শেষ দিকে আর আরেকটা এল হচ্ছে এই যে এইখানে একদম বারো ফিট রাস্তার সাথে রাস্তা ছাইরা মাপ হবে এই যে আরেকটা এল করা ঠিক আছে এই যে এটা হচ্ছে আমার জায়গা রাস্তা থেকে চার ফিট নিচে রাস্তা থেকে চার ফুট নিচে রাস্তা থেকে চার ফুট নিচে এই যে দেখেন এই যে আমার বায়না করা বায়না মালিক আমি পনেরো শতাংশ ডাক নাম্বার দেওয়া আছে আমার ফোন নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে ওই যে যেই টালগুলা দেখতেছেন একটা পারের মতো ওই পর্যন্ত এখানে পনেরো শতাংশ আছে ইচ্ছা করলে ভেঙে ভেঙে নিতে পারবে অর্ধেক নিতে পারবে সাড়ে সাত সাড়ে সাত নিতে পারবে দুইজন নিতে পারবে কারণ অনেকেই বারো ফিট রাস্তার সাথে চায় একদম রাস্তার সাথে গার্মেন্টসের সাথে হ্যাঁ মিনি গার্মেন্টস তো যাদের ভালো লাগে যোগাযোগ করবেন বারো ফিট রাস্তার সাথে বারো এই যে বারো ফিট রাস্তা বারো ফিট রাস্তার সাথে পনেরো শতাংশ আবারও বলছি পনেরো শতাংশ প্রতি শতাংশ তিন লাখ তিরিশ হাজার টাকা প্রতি শতাংশ তিন লাখ তিরিশ হাজার টাকা যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে দাম করতে পারবেন السلام عليكم